আগরতলা শহরে মশার উপদ্রপের লাগাম টানতে জাতীয় স্বাস্থ্য মিশন রাজ্য শাখার উদ্যোগে শুক্রবার আগরতলা শহরের ড্রেনগুলিতে ছাড়া হয় গাম্বুসিয়া মাছ। আগরতলা শহরের নর্দমাগুলি হল মশার আঁতুর ঘর। নালায় জমে থাকা জলে মশা বংশ বিস্তার করে। বিভিন্ন ধাপ অতিক্রম করে মশার ডিম থেকে মশার জন্ম হয়। গাম্বুসিয়া মাছের প্রিয় খাবার হলো মশার লার্ভা। লার্ভা দেখলে গাম্বুসিয়া মাছ হামলে পড়ে লার্ভার উপর। লার্ভা নিধন করা হলো গাম্বুসিয়া মাছের কাজ। তাই মশার লার্ভা নিধন করতে আগরতলা শহরের বিভিন্ন ড্রেনগুলিতে গাম্বুসিয়া মাছ ছাড়া হয় এদিন। রাজধানীর অবলা চৌমুহনীর ড্রেনে মাছ ছাড়েন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন জাতীয় স্বাস্থ্য মিশনের যুগ্ম রাজ্য অধিকর্তা বিনয় ভূষণ দাস সহ অন্যান্যরা। বিনয় ভূষণ দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, যেভাবে জমা জল থেকে সেখানে মশার লার্ভার জন্ম হয়, তাই আগরতলা শহরের ড্রেনগুলিতে গাম্বুসিয়া মাছ ছাড়া হচ্ছে। এই মাছ মশার লার্ভা খেয়ে থাকে।
এরকম কার্যক্রম মানে আমাদের প্রায় সপ্তাহখানেক ধরে চলবে পুরো মিউনিসিপ্যাল কর্পোরেশন এরিয়াতে। এছাড়া স্প্রে হবে, তাছাড়া বিভিন্ন জায়গাতে আমরা মানে উইকলি অভিযান চালাচ্ছি। বিভিন্ন রাবার বাগান, গ্রামাঞ্চলগুলিতে রাবার বাগান যেখানে আছে সেখান থেকে লেটেস্ট সংগ্রহের যে পটগুলি থাকে সেগুলিতে জল জমা থাকে এবং সেগুলিতে মশার একটা আদর্শ স্থান থাকে।